আজকে আমরা মেষ রাশির সাপ্তাহিক দিনগুলি কেমন যাবে, শুভ সংখ্যা, শুভ রত্ন, শুভ দিক, শুভ ব্যবসায়িক দিক ইত্যাদি ইত্যাদি আলোচনা করতে চলেছি। সাপ্তাহিক দিনগুলি কেমন যাবে এবং কীভাবে যাওয়া এবং কীভাবে কাটানো মঙ্গলজনক সেটা নিয়ে আলোচনা করতে চলেছি। চলুন ভিডিওটি শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট রয়েছে। এই সপ্তাহের মধ্যে পিতৃস্থানীয় কারোর সঙ্গে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে আজকের দিনে, এটা মাথায় রাখবেন। এবং সপ্তাহের মধ্যেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বেশিরভাগ চান্স আজকের দিনে হওয়ার সম্ভাবনা বেশি। এবং সঙ্গীত চর্চার নতুন রাস্তা খোলার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। পরিশ্রমের ফল ভালো হবে এই সপ্তাহের মধ্যে। স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে এই সপ্তাহে বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু একটু মেনে চলে চললে সেটি ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহের মধ্যেই। গুরুজনের শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে এবং খরচাও বাড়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে, এটা একটু মাথায় রেখে চলবেন গরমের সময়। এই সপ্তাহের মধ্যে পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনাও রয়েছে, কিন্তু খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহের মধ্যে, কিন্তু আবার সেটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কোনো আত্মীয়র সঙ্গে ভ্রমণের চিন্তাভাবনা করার সম্ভাবনা রয়েছে আজকের দিনে আপনাদের। এবং এই সপ্তাহে আপনাদের ব্যবসায়িক দিক সব থেকে ভালো যাবে। আর আপনার কাছ থেকে কেউ ঋণ পেয়ে থাকলে সেটাও শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনি কারোর কাছ থেকে ঋণ পেয়ে থাকলে সেটিও তাড়াতাড়ি শোধ হয়ে যাওয়ার দেখা দিচ্ছে যা যোগ, এই সপ্তাহতেই শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা একটু মাথায় রেখে চলবেন। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহের সম্পদ কেমন যাবে? এই সপ্তাহে সব থেকে ভালো যাবে সম্পদের দিক আপনাদের। এবং পরিবারের দিক, পরিবারের দিক এই সপ্তাহে একটু অসুবিধা রয়েছে, কিন্তু সপ্তাহের শেষের মধ্যেই সেই পরিবারের সুস্থতা এবং পারিবারিক অশান্তির সম্পর্ক, ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে এই সপ্তাহে। পেশা, জীবিকার ক্ষেত্রে আনন্দ থাকবে এই সপ্তাহে। ব্যবসায়িক দিক, ব্যবসায়িক দিক তো সব থেকে ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে, কিন্তু নিজেকে একটু বুদ্ধি করে চলাটাই সম্ভব এবং মঙ্গলজনক। মেষ রাশি এই সপ্তাহে শুভ সংখ্যা হলো চুরাশি, শুভ দিক হলো অগ্নিকরণ, শুভ রত্ন হলো লাল প্রবাল, শুভ রং হলো লাল। ধন্যবাদ। এই সপ্তাহটা একটু গুছিয়ে এবং ভালোভাবে চলার চেষ্টা করবেন এবং ব্যবসায়িক দিক আপনার অনেক ভালো যাবে। ধন্যবাদ পাশে থাকার জন্য, আর নিজের দিনটি শুভভাবে কাটান।